আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে ভোর তিনটে। তো একটু আগে উঠলাম। আজকে মা আব্বুজিকে নিয়ে ডাক্তার বাড়ি যাবে, তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছে। চারটের মধ্যে বেরোতে হবে, তার আগে রান্না বান্না করে নিয়ে যাবে। ভাত আমাদেরকেও রান্না করে দিয়ে যাবে আর মাও নিয়ে যাবে টিফিনে করে, কারণ ওখানে গিয়ে মা হোটেলে খেতে পারে না একদম, তার জন্য বাড়ি থেকেই নিয়ে যাই যা নিয়ে যাওয়ার। তো চলো আমি যাই একটু মায়ের কাছে, একটু হেল্প করে দিই। মা আগেই উঠে পড়েছে। আর আব্বুজির ডাক্তারবাড়ির ডেট আগেই ছিল, আজকে আবার যাচ্ছে, ডেট পার হয়ে গেছে। আজকে কখন বাড়ি আসবে কোনো ঠিক নেই, অনেক দেরি হতে পারে, আবার ভাগ্য ভালো থাকলে তাড়াতাড়ি চলে আসতে পারে। আজ অনেক তাড়াতাড়ি ভ্লগটা শুরু করে দিলাম ভোর তিনটে থেকে। চলো দেখতে থাকো তোমরা আমি সারাদিন আজকে কী কী করি। বাড়িতে তো একাই থাকবো, বুনি তো স্কুলে চলে যাবে আর মা বুঝিও চলে যাচ্ছে ডাক্তারখানায় তাড়াতাড়ি। তো দেখি আজকে দিনটা কেমনভাবে কাটে। তো চলো সঙ্গে থাকো। সাবধানে যাবে। হ্যাঁ, তো মায়েরা চলে গেল এখন। এখন চারটে বাজতে পাঁচ। তো আমি এখন আবার শুয়ে পড়বো, সেই সাড়ে ছটার দিকে উঠবো। বুনি যখন পড়তে যাবে তখন ওকে চা করে দেবো, দিয়ে ও পড়তে যাওয়ার পর বাকি সব কাজ বাজ তখনই করবো। তো এখন শুয়ে পড়ি। মা বললো যে সাড়ে ছটায় তুলে দেবে, শুয়ে পড়তে বললো। আমি তো গেটে চাবি টাবি দিয়ে চলে এলাম। তো চলো শুয়ে পড়ি, আবার সেই সকালে উঠে দেখা হবে। গুড মর্নিং গাইস। তো উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। মা মনে হয় আমাকে তিন চারবার ফোন করেছে। তো বুনিকে তাড়াতাড়ি করে রেডি করে পড়তে পাঠালাম। তখন আর video শ্যুট করা হয়নি, মানে টাইমই পাইনি। আজকে উঠেছি পৌনে সাতটা, ওর সাতটা থেকে পরীক্ষা, সরি পড়া আজকে সাতটা থেকে পড়া, আর আমি পৌনে সাতটা উঠেছি। তাড়াতাড়ি করে উঠে চা করে দিলাম, ওকে খাওয়ালাম, দিয়ে তাতে করে পড়তে পাঠিয়ে দিলাম, সাইকেল টাইকেল বার করে দিয়ে। দিয়ে এখন এবার এই ঘরটায় গোছাবো, কিছু তো গোছানো হয়নি। তো চলো এখন এই ঘরটায় গুছিয়ে নিই, তারপরে ওই ঘরে সব বাসনপত্র আছে, ওইগুলোকেও ধুতে হবে, মাজতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিই। আবার বুনি তাড়াতাড়ি চলে এলে ওকে খেতেও দিতে হবে, তরকারি টরকারি সব গরম করতে হবে। তো চলো কাজগুলো এখন করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এই ঘরটা গোছানো কমপ্লিট, ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার আজকে আমাকে আব্বার ঘরটাও গোছাতে হবে। তো চলো এবার যাই আব্বার ঘরে, ওই ঘরটা একটু ভালোভাবে গুছিয়ে ঝাঁট দিয়ে বার করে দিই। তারপরে রান্নাঘরটা গুছিয়ে ঝাঁট দিতে হবে আর বাইরেটাও ঝাঁট দিতে হবে। তো চলো এখন আব্বার ঘরে যাই। তো ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার চলো এই এতগুলো বাসন আছে, এখনও অনেক আছে, আবার এসে নিয়ে যাবো। এগুলো এখন যাই কলতলায় রেখে আসি, আবার এগুলো নিয়ে গিয়ে সব একসাথে ধুয়ে নেবো। তো আমি বাসনগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি। তো চলো আমি এবার ফ্রেশ হয়ে নিই, দিয়ে একটু চা খেয়ে নিই। বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় আটটা বাজতে যায়। তো বুনি পড়ে চলে এসেছে, আর স্কুল যাবে, ওকে ভাত দিয়ে দিয়ে এখন গোসল করতে গেছে, গোসল করে আসুক, ততক্ষণ আমি ভাতটা বেড়ে নিই। দিয়ে আমি আরও একসাথেই ভাত খেয়ে নেবো, তারপরেও টিফিনটাও রেডি করে দেবো। আজকে যেহেতু মা নেই তো আমাকেই করতে হবে টিফিনটা। দেখি কি দেওয়া যায় টিফিনে, ঘরে যা আছে তাই দিয়ে দেবো। তো চলো ভাতটা খুলে নিই এখন। তো আজকে হচ্ছে এক তরকারি ভাত, ভাত আর আলু দিয়ে চিকেনটাকে একটু ভাজা ভাজা, তো গ্রেভিও আছে তার সাথে ভাজা ভাজা। তো মাই করে দিয়েছিল, আমাকে কিছু রান্না করতে হয়নি। ভাত তরকারি দুটোই মা করে দিয়ে গিয়েছিলো, আমি শুধু এখন তরকারিটা গরম করে নিলাম। আর ভাতটা তো তখনই করে দিয়েছিলো, এবার ভাতটা আমরা এখন খেয়ে এবার ফ্রিজে পুরে দেবো, দিয়ে দুপুরবেলা খাওয়ার সময় একটু গরম করে নেবো। বোনকে ভাতটা দিয়ে এলাম। তো চলো বোনের আবার টিফিনটা একটু রেডি করে দিই, টিফিন রেডি করে দিই আর ভাতটাকে ফ্রিজে পুরে দিই। হ্যাঁ সাবধানে যাবি, তাড়াতাড়ি করতে হবে না। হ্যাঁ নিয়েছিস।
তো চলো এবার আমিও ভাত খেয়ে নিই, বুনিকে তো খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম রেডি করে। চলো আমি ভাতটা খাই, ভাত খাওয়া হয়ে যাক তারপরে আসছি। তো চলো এবার ঘরগুলোকে একটু মুছে নিই। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে বেলা হয়েছে কি ঠিক বোঝা যাচ্ছে না, কারণ সারাদিন মেঘলা ওয়েদার হয়ে আছে, আজকে একটু রোদ ওঠেনি। তো আজকে আর কিছু কাচাকুচি করবো না, কাচাকুচিটা মাই করে, কিন্তু আজকে ভাবলাম যে কিছু মানে কেচে নেবো যেগুলো আছে, কিন্তু দেখছি রোদ ওঠেনি, কেচে লাভ নেই, সেই ভিজে হয়ে থাকবো, আবার না শুকালে কেমন একটা গন্ধ বেরোয়। তো থাক, মাই কাচবে কালকে। তো আমি এখন ঘরগুলো একটু মুছে নিই। আর আমার না খুব ঘুম ঘুম পাচ্ছে, মাথাটা ধরেছে, কারণ সেই তিনটের সময় উঠেছি, ভোর তিনটে, তারপরে মায়েরা যাওয়ার পর সেই ঘুমাতে ঘুমাতে পাঁচটা বেজে গেছে। দিয়ে আবার সকালবেলা উঠেছি, বুনি পড়তে হবে তাড়াতাড়ি করে, ওকে একে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো আবার বুনিকে চা করে দিলাম, ও খেয়ে গেল। তারপরে ও আসতে না আসতে ওকে ভাত দিয়ে দিলাম, রেডি করলাম, তার আগে যেসব বাড়ির কাজগুলো ছিল সেগুলো করলাম। তো ঘুমটা ঠিক হয়নি, মাথাটাও ধরেছে। তা ভাবছি ঘরটা একটু তাড়াতাড়ি করে মুছে তারপরে গোসল করে একটু ঘুমোবো, একটা লম্বা ঘুম দেবো। তো চলো আগে বেশি না বক বক করে আগে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, তারপর তাড়াতাড়ি গোসল করে নেবো, তারপর দেখা হচ্ছে। তো গাইস আমি গোসল করে চলে এসেছি, এখন সময় হচ্ছে ওই একটা মতো বাজে। তো এখন শোবো, একটু ঘুমাবো। আর ভাতটাকে বার করে দিয়ে এলাম, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম তো তখন দশটায় খাওয়ার পর, এখন বার করে দিয়ে এলাম কেননা ঠান্ডা হয়ে গেছে, তো ঠান্ডাটা ছাড়তে একটু টাইম লাগবে। তো বুনি এলে তারপরেই ভাত খাবো, একা একা আমার খেতে ভালো লাগে না, বুনি আসুক তারপর দুজনে একসাথেই ভাত খাবো। তো চলো আমি এখন একটু শুই, একটু ঘুমোই, তারপরে বুনি এলে আমাকে তুলবে, তারপরে ঘুম থেকে উঠে একবারে দেখা হবে। তো বুনি স্কুল থেকে চলে এসেছে আর আমি এখন ঘুম থেকে উঠলাম। অন্যদিন ওর তিনটের মধ্যে ছুটি হয়ে যায়, আর আজকে সবচেয়ে দেরি, চারটে চোদ্দো, এত দেরিতে ছুটি হয়েছে। বলছে তুই ভাত খাসনি বলে ছুটি হয়নি কো, তুই ভাত খেয়ে নিলে আমার তাড়াতাড়ি ছুটি হয়ে যেত। তোর জন্য বসে আছি, ও এলে একসাথে ভাত খাবো। তো চলো ভাতটা এখন গরম করি। তো ভাত খুলে নিয়ে এখন এই ঘরে চলে এসেছি, আমি আর বুনি ভাত খাবো। তো শশা খাবে বললো বলে ওকে একটু শশা কেটে দিয়েছি। আর চলো ওই ও বেলা খাট তরকারি ওই দিয়ে খাবো, চিকেন আর ভাত। চলো খেয়ে নিই ভাতটা এখন। আর ওর টিফিনটা দিয়েছি, কিচ্ছু টিফিন খায়নি, ও টিফিনটা ফিরিয়ে এনেছে। রুটি করে দিলেও খাবে না, আর এমনি টিফিনও খাবে না, কিচ্ছু খায় না টিফিনে। তাই ওকে টিফিনে কিছু একটা দিয়ে দেওয়া হয়, একটুখানিও খাক, দিয়ে বাড়ি এসে ভাত খাবে। তো চলো এখন ভাতটা খেয়ে নিই। তো গাইস আমি এখন যাচ্ছি হচ্ছে একটু দোকানে, বুনি বললো রুটি দিয়ে আজকে চা খাবে, তো ওর জন্য রুটি আনতে যাচ্ছি। আর ও এখন ঘুমাচ্ছে, ভাত খেয়ে ঘুমিয়ে গেছে। তখন সাড়ে পাঁচটা বেজে গেছে, সন্ধে হতে চলেছে। তো রুটিটা নিয়ে আসি, চলো এনে চা করবো, দিয়ে একসঙ্গে দুজনে খাবো।
তো চলো আগে দোকান থেকে ঘুরে আসি। তো আমি এখন রান্নাঘরে এলাম চা করতে, বুনি ঘুম থেকে উঠে পড়েছে, তো চা করে নিয়ে যাই এখন, এবার খাবো। আর কয়েকটা বাসন ছিল যেগুলো আমরা দুপুরবেলা খেয়েছি, আমি তো দশটারটা আবার সেই গোসল করার সময় ধুয়ে নিয়েছিলাম, আর দুপুরেরটাও ধুয়ে নিলাম এখন। আর কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, এই আব্বার লুঙ্গিটা, তারপরে আমার আর বুনির দুটো গামছা, বুনির ওড়না, এগুলো না কাচলেই নয়, এগুলো কেচে নিয়েছিলাম। তো এগুলো এখন ঘরে তুলে রাখলাম। আর চাটা এখন করে নিয়ে যাই, আমি আর বুনি চা খাবো এখন। মা তো এখনও আসেনি, আসতে লেট হবে বললো। মা আর আব্বা এখন কখন আসবে আল্লাহ জানে। আর আজকে না আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, মামার বাড়ি ওখানে একটা আজকে নিমন্ত্রণ বাড়ি ছিল, কিন্তু বাড়িতে কেউ যেহেতু নেই, আমার বুনির আব্বার মায়ের সবারই ছিল, আমাদের বাড়ির চারজন, কিন্তু বাড়িতে কেউ নেই, তাই আজকে আর যাওয়া হবে না। তো নানি তার জন্য বারবার ফোন করছে যে আয়, কিন্তু কী করে যাব, কেউ তো বাড়িতে নেই, তাই আর যাওয়া হবে না। তো চলো এখন চাটা করে নিয়ে যাবে ঘরে, বোনের মুখ ধোয়া হয়ে গেছে। Same same but different. তো চলো আমি আর বুনি এখন চা খেয়ে নিই। বুনি তো চলো চা খেয়ে নিই, তারপর দুজনে মিলে একটু পড়তে বসবো।
আর পড়াশোনা পড়াশোনা যা হচ্ছে।
তো চলো চাটা খেয়ে নিই। গুড ইভিনিং গাইস, তো এখন সময় হচ্ছে নটা পাঁচ, তো এখন আর ইভিনিং নেই, গুড নাইটের সময় হয়ে গেছে। আর মায়েরা এইমাত্র এলো, মা আর আব্বা। আর আমি এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে বসিয়ে নেব। তো চলো এবার মা যেগুলো এনেছে সেগুলো এখন ফ্রিজে ভরে দিই। পেয়ারা, আঙুর, আপেল এসব এনেছে, তো এগুলো এখন ফ্রিজে ভরে দিই, বাইরে রাখলে খারাপ হয়ে যাবে, আর রাতে এখন খাবো না, কাল সকালে যা হওয়ার দেখা যাবে। এখন ফ্রিজে এগুলোকে রেখে দিই। তো চলো গাইস এবার ব্লগটা শেষ করে দিই। তো আমাদের সবার ভাত খাওয়া হয়ে গেছে, সবাই শুয়েও পড়েছে, আমি শুধু এখন জেগে আছি, এবার আমিও শুয়ে পড়বো। এখন সময় হচ্ছে এগারোটা বাজতে পাঁচ, মানে এগারোটা বাজতেই চাই। তো আমি এখানে মানে বিছানা রেডিও করে ফেলেছি, মশারি খাটিয়ে ফেলেছি। তো মা বোনই শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও। আমি সেই ভোর তিনটে থেকে স্টার্ট করেছি আর এখন ব্লগটা শেষ করছি। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।